আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আর আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এটা হচ্ছে two point one sound box এর কেবিনেট এবং নয় বাই ছয় ইঞ্চি স্পিকার, যেগুলো car speaker আছে সেগুলো দিয়ে আসলে টাওয়ার স্পিকার তৈরি করা। তো আজকের এই স্পিকারের কেবিনেট আমরা কি কি ভাবে তৈরি করেছি এবং এটার কত টাকা প্রাইস, এটা আপনারা কিভাবে নিতে পারবেন এবং আমাদের এখানে কিভাবে আসতে পারবেন, সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট করে একটা কথা বলি, এখনো যারা আমাদের চ্যানেলে নতুন, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইস। তো বেশি কথা আর বাড়াবো না গাইস, চলুন ভিডিও শুরু করা যাক, let's go. So guys, দেখতে পাচ্ছেন আমাদের সেই ক্যাবিনেটগুলা, এটা হচ্ছে ছয় বাই নয় ইঞ্চি স্পিকার যেগুলা, এদিকে হচ্ছে ছয় ইঞ্চি এবং এদিকে হচ্ছে নয় ইঞ্চি। তো এই স্পিকারগুলো মূলত হচ্ছে car speaker. দেখতে পাচ্ছেন মাঝখানে টুইটার লাগানো আছে। আমি স্পিকারে একটা ভিডিও দিয়েছিলাম, এটার প্রাইস কত। তো এটা হচ্ছে শুধু কেবিনেট হচ্ছে, আপনার দেখে আসলে বুঝতে পারতেছেন শুধু কেবিনেট। এটা এক বড় ভাই আমাদেরকে অর্ডার করছিল, সে হচ্ছে আট ইঞ্চি বেজ স্পিকার এবং সাথে দুইটা টাওয়ার স্পিকার। দেখতে পাচ্ছেন দুইটা টাওয়ার স্পিকার। এই টাওয়ার স্পিকার হচ্ছে ছয় বাই নয় ইঞ্চি, আমি আপনাদের তো বললাম। তো দেখতে পারতেছেন দূর থেকে কোয়ালিটিটা কিরকম। তো আমাদের ওই ভাই হচ্ছে এই স্পিকারগুলো আমাদের থেকেই নিছে। আর আপনার এই আট ইঞ্চি যে স্পিকার, এটা হচ্ছে আপনার নিপ্পন আমেরিকান কিংবা আপনার বুশম্যান স্পিকারগুলো ইউজ করবে সে ভাই। তো আমাদের কাছ থেকে অর্ডার দেয় নেই, এটা এটা অর্ডার দিলে পারে একদম ফিটিং করে আপনাদেরকে ভিডিও দিতে পারতাম যে আসলে কিরকম দেখাচ্ছে। তো আমাদের ক্যাবিনেটগুলোর ক্ষেত্রে আমি আগে থেকেই বলি, আমরা হচ্ছে এগুলো চায়না এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করি, এর জন্য ফিনিশিংটা অনেক ভালো আসে। আর ওয়াটারপ্রুফ কালার ইউজ করি, এর জন্য আসলে দেখতে অনেক গর্জিয়াস লাগে। তো দেখতে পারতেছেন যে আসলে কিরকম কোয়ালিটি হয়েছে, কোথাও নাট স্ক্রু দেখা যাবে না। এবং দেখতে পারতেছেন কালারটা একদমই কিন্তু অসাধারণ একটা কালার, কালারের দিক দিয়ে কোনো ইয়ে ই থাকবে না। আর এদিকে আমরা যে প্রতিটা স্পিকার স্পিকারের ক্যাবিনেটের সাথে কিন্তু আমরা এরকম করে টার্মিনাল দিয়ে দিই। একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, টার্মিনালটা টার্মিনাল দিয়ে দিই, দেখতে পাচ্ছেন এই যে টার্মিনাল। এটা বেজ স্পিকারের ক্ষেত্রেও এটা টার্মিনাল দিয়ে দিই, প্রতিটা জায়গায় কিন্তু আমরা টার্মিনাল দিয়ে দিই। তো দেখে অবশ্যই বুঝতে পারতেছেন। আর পায়ার সাইডটা আমি একটু দেখাই, পায়াটা এখানে দেখতে পাচ্ছেন আমরা যে পায়াগুলো ইউজ করেছি এটা কিন্তু এই এমডিএফ বোর্ড দিয়েই কিন্তু তৈরি। এই পায়াগুলো আমাদের এখানে তৈরি হয়, তো আমরা এটা তৈরি করে দেই, কারণ হচ্ছে যখন বেজ দেয়, মূলত যখন বেজ দেয় কিছু কিছু প্লাস্টিক পায়া লাগাইলে ওই টাইলসের উপর রাখলে সরে যায়, তো সেক্ষেত্রে এটা কিন্তু সরবে না এবং এটা অনেকদিন আর কি ইউজ করতে পারবেন, নষ্ট হবে না। প্লাস্টিকের পায়া হলে কিছুদিন পরে মটকা হয়ে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তো এগুলা কিন্তু সেরকম হবে না, তো অবশ্যই বুঝতে পারতেছেন। আর আমরা এখানে দেখতে পাচ্ছেন পাইপগুলো, হাওয়ার পাইপগুলোও দিয়ে দেই ক্যাবিনেটের সাথে। তো এইগুলা ক্যাবিনেটের রেট অনেক ভাই আসলে জিজ্ঞাসা করেন যে শুধু টাওয়ার স্পিকারের ক্যাবিনেটের রেট কত। তো এগুলা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা পিস, ষোলোশো পঞ্চাশ টাকা পিস শুধু আপনার এই স্পিকারের ক্যাবিনেটটা, এই একটা সিঙ্গেল স্পিকার, স্পিকার বাদে আর কি। তো এটা ষোলোশো পঞ্চাশ টাকা পিস এই কার স্পিকারের এটা ধরতেছি, তো দেখে অবশ্যই বুঝতে পারতেছেন। তো আর আমি এইটার প্রাইসটা একটু বলে দিই, এটা হচ্ছে একত্রিশশো পঞ্চাশ টাকা করে সেল করতেছি বর্তমানে। তো আপনাদের আট ইঞ্চির যে ব্যাপারটা থাকবে আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এদিকের সাইডটা আমি দেখাই, এটা হচ্ছে ডাবল ডাবল পার্ট, দেখতে পাচ্ছেন এখানে ডাবল পার্ট, ডাবল পার্টের সিস্টেম করা আছে, আর ভিতরে পার্টিশন আছে মূলত। আর আমরা কিন্তু প্রতিটা দেখেন প্রতিটা জয়েন্টে জয়েন্টে কিন্তু আমরা আঠা ইউজ করি, চাইনিজ আঠা। তো এই আঠাগুলো ইউজ করার ক্ষেত্রে ভালো হয় মূলত হচ্ছে এটা দেখা যাচ্ছে যে নাট না লাগাইলেও কিন্তু সেরকম একটা সার্ভিস দেবে। তারপরে আমরা এখানে নাট লাগিয়ে থাকি হচ্ছে দুই ইঞ্চি স্ক্রুপগুলা, অনেক হেভি স্ক্রুপগুলা। আর এটা হচ্ছে পনেরো মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করছি, দেখতেই পাচ্ছেন অনেক মোটা। আর এখানের যে হাওয়ার যে এয়ার পাসের লাইনটা, এয়ার পাসের লাইনটা হচ্ছে এক ইঞ্চির দুইশোটা কম দেওয়া আছে এটাই। তো আমরা হচ্ছে কাস্টমারের চাহিদা অনুযায়ী তৈরি করি। তো ওই ভাইটা বলছিল যে এক ইঞ্চির দুইশোটা কিংবা তিনশোটা কম দেন, তো দুইশোটা কম দেওয়া আছে। তো দেখে অবশ্যই বুঝতে পারতেছেন কোয়ালিটিটা কিরকম। আর আমি বলতে চাইছিলাম যে আসলে যে আপনারা আসলে অনেক ভাই প্রশ্ন করেন যে ভাই আপনাদের লোকেশনটা কোথায়। তো আমাদের লোকেশন যদি বলতে যাই, রাজবাড়ী জেলা, আর বালিয়াকান্দি হচ্ছে আমাদের থানা, আর আমাদের দোকানটা হচ্ছে শালমারা বাজারে, বালিয়াকান্দি থেকে পনেরো টাকা ভাড়া লাগে। তো আমাদের চ্যানেলের যে নাম, এই নামেই কিন্তু আপনারা বালিয়াকান্দি এসে ওই নাম যদি বলেন যে SakiL electronics S F B, তাহলে কিন্তু যে কোনো অটোওয়ালা আপনাদেরকে নিয়ে চলে আসবে ইনশাল্লাহ আমাদের দোকানে। আর এটার প্রাইজের কথা বলে দিতে চাইছিলাম, এটার সম্পূর্ণ প্রাইস হচ্ছে একদম পুরা সেট আপের একটা প্রাইস, আপনার স্পিকার বাদে শুধু ক্যাবিনেটের প্রাইস হচ্ছে ছয় হাজার চারশো টাকা বর্তমান প্রাইস। তো এটার ফুল সেট আপ মিলে। তো যাই হোক গাইজ, যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। আর আমাদের এখানে সব ধরনের ক্যাবিনেটই তৈরি হয়, তো আপনারা চাইলে সব ধরনের ক্যাবিনেটই তৈরি করে নিতে পারবেন আপনাদের মন মতো আর কি। তো যাই হোক, অবশ্যই বুঝতে পারলেন। তো আজকের ভিডিওটা কিরকম লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি কোনো বন্ধুরা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন ইনশাল্লাহ। তো দেখা হবে নেক্সট অন্য আরেকটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।